যে সমাজ বিনির্মাণের কর্মসূচি নাই ওই দলের কর্মী হওয়া যাবে না, ওই দলের সঙ্গে থাকা যাবে না, ওই দলের সঙ্গে মিশা যাবে না, ওই দলের আন্দোলন করা যাবে না। কার কথা? আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমার এই কোরআনের বিরুদ্ধে চারণ করো, তা আমি আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের শুধু ভয়াবহ শাস্তি নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, অতুল আলাইহিম নাবাল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা। হে নবী, আপনি বক্তব্য দেন, ওয়াজ করেন, নসিহা করেন, অতুল আলাইহিম আপনি তেলাওয়াত করেন, নাবা আল্লাযী আতাইনাহু, যাদেরকে আমি কোরআন দিয়েছিলাম তাদেরকে নসিহা করেন, যারা ফানসালাখা মিনহা, যারা এই কোরআনকে ভুলে গিয়েছিল, ফাতবাহু শাইতান, তারা শয়তানকে অনুসরণ করছিল, ফাকানা মিনাল গাওয়িন, তারা নিজেরা পথভ্রষ্ট বিপদগামী হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, আলা উশিনা লারফা'নাহু বিহা, আমি যদি চাইতাম লারফা'নাহু বিহা, এই কোরআন যদি তারা মেনে নিত, বুঝতো, আমল করত, এই কোরআনের সমাজ বিনির্মাণের কাজ করত, তাহলে আমি আল্লাহ ওয়ালা উশিনা লারফা'নাহু, তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা, কিন্তু তারা না করে ইলাল আরদ, দুনিয়াকেই পাগল হয়ে গেছে, দুনিয়ার পিছনে তারা মত্ত হয়ে গেছে। অত্তাবা হাওয়াহু, তাদের নফসকে তারা অনুসরণ করে, আল্লাহর কথা শোনে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামাসালুহু কামাসালিল কালব, এদের উদাহরণ হলো, এদের এক্সাম্পল হলো, এরা হলো কুকুরের মতো। কার মতো? কথা বলেন, কার মতো? কোন সূরা? সূরা আরাফ, সূরা আরাফ একশো পঁচাত্তর নম্বর আয়াত। কোন সূরার আলোচনা করছি? পঁচাত্তর। মনে করবেন যে কি বলতেছে, ভালো করে পড়েন, শোনেন, দেখেন। বলেন, আলা উশিনা, যদি আমি চাইতাম, যদি তারা এই কোরআনকে মেনে নিত, ব্যক্তি জীবন থেকে শুরু করে সব জায়গায় এই কোরআনের আন্দোলন করত, এই কোরআনের সমাজ বিনির্মাণের কাজ করত, ওয়ালা উশিনা লারাফা'নাহু বিহা, আমি তাদের মর্যাদা বাড়াইয়া দিতাম, সম্মানিত করতাম। ওয়ালাকিন্নাহু, কিন্তু আখলাদা ইলাল আরদ, তারা দুনিয়ার দিকে, জমিনের দিকেই পাগল হয়ে গেছে, রচিত রাজনীতি দলের প্রতি তারা পাগল।
হাওয়াহু, তারা নিজের নফসকে অনুসরণ করে। ফামাসালুহু কামাসালিল কালব, তাদের এক্সাম্পল উদাহরণ হলো তারা কুকুরের মতো, চতুষ্পদ জন্তু কুকুরের মতো নিকৃষ্ট। আল্লাহ পাক বলেন, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, বোঝানো হয়, তাদেরকে জানানো হয় এই কোরআনে নামাজের কথা আছে, এই কোরআনে অর্থনীতির কথা আছে, এই রাজনীতির কথা আছে, এই কোরআনে বিচার ব্যবস্থার কথা আছে, এই কোরআনে ইনসাফের কথা আছে, এই কোরআনে মানুষের যা দরকার তিবিয়ানাল লিকুল্লি শাই, রাষ্ট্র চালাতে, সংসদ চালাতে, সচিবালয় চালাতে জীবনের যা কিছু প্রয়োজন সব কিছু তিবিয়ানাল লিকুল্লি শাই এই কোরআনে আমি আল্লাহ লিপিবদ্ধ করলাম। আলাইহি আলহাক, এটা যদি তাদেরকে বোঝানো হয়, জানানো হয়, তাদের কাছে মেসেজ দেওয়া হয়, এরপরেও তারা যেমন কুকুর ধাবার দেওয়ার পরে কুকুরকে যদি ধরে রাখেন, ওই বসে থাকলেও তার জিহ্বা নিচের দিকে থাকে, তার জিহ্বা থেকে রস পড়তে থাকে। ইয়ালহাস মানে লোভ লালসায় এত পাগল, যত একামতে দিনের গুরুত্ব, দিন কায়েমের গুরুত্ব, আল্লাহর গোলাম হওয়ার গুরুত্ব, কোরআন মানার গুরুত্ব যতই তাদেরকে বোঝান, ইনতাহমিল আলাইহি ইয়ালহাস, বোঝার পরে বলবে না, এগুলো তো মৌলবাদী কথা। তাদের জিহ্বা বসে থাকলেও নিচে ঝুলিয়ে তাদের রস পড়তে থাকে দুনিয়া থেকে। আল্লাহ পাক বলে না, ও তাতরুকুহু ইয়ালহাস, যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয়, দৌড় যখন দিবে দুনিয়ার জন্য পাগল হয়ে আছে, ওদের এত দৌড়াবে তখনও তাদের জিহ্বা নিচের দিকে থাকবে, দুনিয়া দুনিয়া করে পাগল হবে, তারপর আমার এই কথা তারা শুনবে না। তাই আল্লাহ পাক বলেন, যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, তাদের এক্সাম্পল হলো যারা আমার আয়াতকে অস্বীকার করে, তাদের এক্সাম্পল হলো জন্তুর মতো, কুকুরের মতো, তাদের এই লোভ লালসা দুনিয়া তাদেরকে পাগল করে, আমার আয়াতকে তারা বিশ্বাস করে না, আমার এই কোরআনের কথা মানে না। যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিন, তাদের এক্সাম্পল হলো এটাই, যারা আমার আয়াত অস্বীকার করে, আমার আয়াতকে যারা মানে না, আমার আয়াতকে যারা পালন করতে চায় না, তাদের উদাহরণ হলো কুকুরের মতো। কুকুর যখন দৌড়ায় তখন জিহ্বা নিচে থাকে, পানি পড়ে, আবার যখন বসে থাকে তখনও তাদের জিহ্বা নিচে থাকে, পানি পড়ে, লোভ লালসায় থাকে, মানুষের তৈরি করা মতাদর্শের দিকেই পাগল হয়, আল্লাহর দিকে আসে না। আল্লাহ পাক বলেন, ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ফাকসুসিল কসাস, কসাস মানে কিচ্ছা, কাহিনী, ঘটনা। ও নবী, এই কুকুরদের বর্ণনা আপনি মানুষদের কাছে করতে থাকেন, এই ঘটনা শোনাতে থাকেন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যদি তারা উপলব্ধি করে, সংশোধন হয়, তাহলে তো ভালো। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য যারা আমরা এখানে এসেছি সকলে মিলে আমরা কার গোলাম? আইনও মানা লাগবে কার? শুধু মসজিদের ভিতরে, মাহফিলের ভিতরে, জানাজার ভিতরে না সব জায়গায়? যে আল্লাহ নবী মসজিদের ইমামতি করেছিলেন, ওই নবী ওই যায় নামাজে দাঁড়িয়ে মসজিদের নববী দশ বছর দেশ পরিচালনার দায়িত্ব তিনি পালন করছেন না করেন নাই? যে রাসূল কেমনে নামাজ পড়বেন তার নিয়ম তিনি শিক্ষা দিলেন, তাকবীরে তাহরিমা কেমনে দিবেন, রুকু কেমনে করবেন, সেজদা কেমনে করবেন, সব নিয়ম কানুন নামাজের আল্লাহর নবী শিক্ষা দিলেন। ওই রাসূল নামাজ কেমনে পড়বেন তার নিয়ম যেমনে শিক্ষা দিল, ওই নবী ওই যায় নামাজে দাঁড়িয়ে মদিনার রাষ্ট্র কেমনে চলবে, পৃথিবী কেমনে চলবে, সংসদ কেমনে চলবে, সচিবালয় কেমনে চলবে, ডিসি অফিস ইউএনও অফিস কেমনে চলবে, তারও নিয়ম তিনি শিক্ষা দিয়েছেন কিনা? তাহলে রাসূলুল্লাহর নামাজ আপনার ভালো লাগে, ওই রাসূলুল্লাহর অর্থনীতি ভালো লাগে না কেন বলেন? রাসূলুল্লাহ তো নামাজ পড়ালেন, ইমামতি করলেন, এটা আপনার এত ভালো লাগলো। যেখানে আকিমুস সালাত আল্লাহ বলেছেন, সেখানেই ওয়াতুজ যাকাত বলছেন কিনা বলেন? তাহলে নামাজের কথা যে আল্লাহ বললেন, যাকাতের কথাও একই আল্লাহ বললেন। এখন নামাজের কথা শুনলে মৌলবাদ হন না, নামাজের কথা বললে রাজাকার কেউ হয় না, রাজাকার মৌলবাদ নামাজের ওয়াজ করলে কেউ বলে না, যাকাতের কথা বললে, ইসলামী অর্থনীতির কথা বললে মৌলবাদ রাজাকার বলে গালি দেন। এর মানে আপনি আল্লাহর কোরআনকে পুরাপুরি বিশ্বাস করেন না। কোরআনের কিছু মানবেন, কিছু বাদ দিবেন, ইমান থাকে না যায়। কোরআনের কিছু মানবেন, কিছু বাদ দিবেন, ইমান থাকে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলেন কোরআনের কিছু মানো, কোরআনের নামাজ মানলেন, রোজা মানলেন, হজ মানলেন, জিকির আজগার মানলেন, ওই কোরআনে অর্থনীতি আছে ভালো লাগে না, ওই কোরআনে বিচার ব্যবস্থা আছে ভালো লাগে না, ওই কোরআনে সংসদ নীতি আছে ভালো লাগে না, ওই কোরআনে রাজনীতি আছে ভালো লাগে না, ওই কোরআন দিয়ে কল্যাণ এবং শান্তি আসবে ভালো লাগে না। কোরআনের কিছু মানা, কিছু বাদ দিয়ে মুমিন থাকার কোনো সুযোগ নাই। কার কথা? এই জন্য যারা এখানে এসেছেন, আমরা পুরা কোরআন মানতে রাজি কিনা? এই যে এশার নামাজ পড়লেন চার রাকাত, দুই রাকাতে যদি ইমাম সাহেব সালাম ফিরাতেন আপনারা মানতেন? কেন মানতেন না?
আল্লাহ নবী চার রাকাত পড়িয়েছেন, আল্লাহ হুকুম দিয়েছেন, এই জন্যই তো পড়বেন নাকি? তাহলে এই জায়গায় সবাই একমত, চার রাকাত নামাজে দুই রাকাত নামাজ পড়লে আপনি আমি মানতে চাই না, তখন আমরা সবাই একমত। কারণ আল্লাহ আকিমুস সালাত বলেছেন, নামাজ পড়লেন। যে আল্লাহ ওই কোরআনে আকিমুস সালাত বললেন, ওই আল্লাহ তো ওই জায়গায় আতুস যাকাত বললেন, ইসলামী অর্থনীতি কায়েমের নির্দেশনা দিলেন। যাকাত ভিত্তিক অর্থনীতির কথা বললে আপনার ভালো লাগে না কেন? সুদ ভিত্তিক অর্থনীতিতে ডুবিয়ে আছেন কেন বলেন? এজন্য ভাইরা আমরা রাসূলকে যেভাবে মসজিদে অনুসরণ করি, মসজিদের বাইরেও আমাদের আইডল আইকন উসওয়ায়ে হাসানাকে, কথা কি বুঝতে পারছেন? রাসূলুল্লাহকে মসজিদে যেভাবে অনুসরণ করি, মসজিদের বাইরেও কাকে অনুসরণ করা লাগবে? সংসদেও কাকে অনুসরণ করা লাগবে? রাজনীতির ময়দানেও কাকে অনুসরণ করা লাগবে? শিক্ষা ব্যবস্থায় কাকে অনুসরণ করা লাগবে? বিচার ব্যবস্থায় কাকে অনুসরণ করা লাগবে? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যারা রাসূলকে সব জায়গায় অনুসরণে তাঁত করবে তাদের জন্য নাজাত এবং মুক্তি। আর যারা রাসূলকে নামাজে মানবে, রোজায় মানবে, হজে মানবে, অর্থনীতিতে মানে না, বিচার ব্যবস্থায় মানে না, এদের জন্য নাজাতও নাই, মুক্তি নাই। আল্লাহর নবী নিজে বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন যুবকদের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আপনারা ঘুমাচ্ছেন নাকি? আমি তো কিছু বুঝতে পারতেছি না। মানুষ যা আছেন তো ভালোই আছে চাচা, কিন্তু কোনো আওয়াজ নাই, ব্যাপারটা কি? ওই পিছন থেকে ভাই এদিকে মেহমানকে এদিকে আসেন তো, এদিকে আসেন তো, এদিকে আসেন। ওয়াজ করতে গিয়ে লাগিয়ে দিব আমরা, কথা কন না, এদিকে আসেন। চা স্টলে তো আপনারা গল্প ভালো শুনতে পারি, আগে আসেন, সামনে মুখোমুখি হন, মুখোমুখি হন তো সবাই। কাছাকাছি না বসলে হয়, হো হাকার না করলে হয় নাকি? কাছে আসেন, সবাই কাছে আসেন। আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, আমার সব উম্মত হবে জান্নাতি। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মত হবে জান্নাতি, আবাকারি উম্মত বাদে। সাহাবী কেরাম বলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবাকারি উম্মতকে, আবাকারি উম্মতের পরিচয় কি? আল্লাহর নবী বললেন, মান আসানি ফাকাদ আবা, যে উম্মত আমাকে মসজিদে মানে, জানাজায় মানে, ঈদের দিনে মানবে, মসজিদের বাইরে এসে আমার অর্থনীতি, রাজনীতি, আমার শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, বিচারনীতি, বিবাহ নীতি, তালাক নীতি, জীবনের সব জায়গায় আমাকে মানতে রাজি নয়, এটা হলো আবাকারী অস্বীকারী উম্মত, এ কোনোদিন জান্নাতে যাবে না। আল্লাহ নবী বলেন, মান আউয়ালু মান ইউহারাকাল জান্নাত ফাকাল মান আতা ফাআকুলু মুহাম্মদ ফায়াকুলু মালাক বিকওমি উমিরতু আল্লা আফতাহা লিআহাদিন ক্বাবলাকা। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকেই প্রথম জান্নাত দান করবেন। কোন নবী জান্নাতে যেতে পারবে না, সব নবীর আগে বিশ্ব নবী হবেন জান্নাতি। এটা সুবহানাল্লাহ হবে না? সব নবীর আগে মান আউয়ালু মান ইউহারাকাল জান্নাত, সব নবীর আগে আল্লাহর নবী হবেন জান্নাতি। মান আতা, আল্লাহ নবী বলেন, যখন আমি জান্নাতের দরজায় গিয়ে কলিং বেল চাপ দিব, দারোয়ানকে বলবো জান্নাতের দরজা খুলে দাও। দারোয়ান আমাকে জিজ্ঞেস করে, মান আনতা, আপনি কে, পরিচয় দেন। আমি বলবো ফাকুল মুহাম্মদ, আমি আল্লাহর রসুল। ফেরেশতা বলবে, বিকওমি উমিরতু আল্লা আফতাহা লিআহাদিন ক্বাবলাকা, আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে খবর দিয়েছেন, মেসেজ দিয়েছেন, আমার নবী মুহাম্মদ আসার আগে অন্য কোন নবীর জন্য জান্নাত খোলার অনুমতি না। সব নবীর আগে আমাদের নবী হবেন জান্নাতি। সব নবী এবং তাদের উম্মতগুলোর আগে বিশ্ব নবীকে যারা জীবনের সব জায়গায় এতাত আনুগত্য করে, নবীজি বলেন ওই নবীদের আগে আমার উম্মত আমার সঙ্গে যাবে জান্নাতে। এজন্য সেই নবীজির উম্মত হওয়ার দরকার আছে না নাই? সবাই তো বলেননি, হতে রাজি তো নাই সবাই। সবাই যাওয়ার মানে রাসূলের উম্মত হওয়ার সবার আশা আছে? ঈশা নাই। এটা তো আরো স্বতঃস্ফূর্ত হওয়া দরকার ছিল। এজন্য ভাইয়েরা আমার, যারা এখানে এসেছেন, আমাদের জীবনের সব জায়গার আইডল, আইকন, উসওয়ায়ে হাসানা আল্লাহর নবী, যার কারণে রাসূলুল্লাহ যেভাবে নামাজ পড়েছেন আমরা সেইভাবে নামাজ পড়ব, এটা হবে রাসূলুল্লাহর সুন্নাহ নাকি? এখন রাসূলুল্লাহ মাগরিবের তিন রাকাত পড়লেন, আমরা এক রাকাত বা দুই রাকাত পড়লাম, কাজ হবে না, নষ্ট। তাহলে রাসূলুল্লাহর অনুসরণ মসজিদে ঠিকঠাক হবে, মসজিদের বাইরেও রাসূলুল্লাহর অনুসরণ করা লাগবে কিনা? রাসূলুল্লাহকে ভালোবাসতেন সাহাবী কেরাম, রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, মসজিদে আপনাকে মানে, মসজিদের বাইরে যারা মানে না তাদের জন্য নাজাত এবং মুক্তি মিলবে না। উহুদ যুদ্ধে আব্দুল্লাহ ইবনে উবাইকে নবী বললেন, তিনশো জন সৈন্য দিলাম, এইটা নিয়ে তুমি উহুদের ময়দানে আসো।
রাসূলুল্লাহর পিছনে তিনি নামাজ পড়তেন, যাই নামাজ ছিল রাসূলুল্লাহর পিছনে তিনি নামাজে জামাতে উপস্থিত থাকতেন। আল্লাহর নবীকে এত ভালোবাসতেন, রাসূলুল্লাহ যখন বললেন উহুদে আসো, তিনশো জন সৈন্য দিলাম, এটাকে নিয়ে আসো, ওই নিজেও যায়নি, তিনশো জনকে নিয়ে যায়নি। আল্লাহ পাক বলেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। ও রাসূল, যারা আপনাকে মসজিদে মেনেছে, মসজিদের বাইরে মানে নাই, এদের জন্য আপনি সত্তর বার দোয়া করেন, আপনি নিজে জানাজা করেন, নিজের জামা দেন, কোনো দোয়ায় আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। এজন্য ভাইয়েরা আমার, জীবনের সব জায়গায় সে রাসূলকে মানতে হবে। ওই রাসূলকে যদি জীবনের সব জায়গায় মানতে পারি, দুনিয়ায় শান্তি, আখিরাতে নাজাত এবং মুক্তি মিলবে। আল্লাহর নবী বলেন ফাখিরুহু সাজেদা ফাখিরুহু সাজেদা ফাইলহিমুনি মুহাম্মাদ আহমাদুহু বিহা ওয়ালা তাহদুরুনিল আন। হাসরের ময়দান যখন আল্লাহ কায়েম করবেন, কায়েম করার পরে আল্লাহ রব্বুল আলামিন কাহার সুরত ধারণ করবেন, কাহার সুরত ধারণ করে বলতে থাকবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। ও দুনিয়া ইন আসজারুক ইয়া দুনিয়া ইন জিবালুক, ও দুনিয়া আইনা মুলুকুক, আজকের রাজত্ব কার, আজকের মালিক মালিকানা কার? তোমার উপরে যে নেতারা নেতৃত্ব করেছিল তারা কোথায়? দুনিয়াতে বড় বড় গাছগাছালি ছিল তারা কোথায়? বড় বড় অট্টালিকা ছিল তারা কোথায়? কেউ কোনো কথা বলবে না, ভয়ে সবাই সাইলেন্ট হয়ে যাবে। সেই দিন কারো কোনো কথা বলার শক্তি থাকবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুন লা ইয়াতাকাল্লামুন লা ইয়াতাকাল্লামুন। কেউ কোনো কথা বলবে না, সবাই সারিবদ্ধ হয়ে যাবে, ফেরেশতারাও সারিবদ্ধ হয়ে যাবে। লা ইয়াতাকাল্লামুন, আল্লাহ বলতেই থাকবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের মালিকানা কার, আজকের ক্ষমতা কার? কি জবাব হবে? লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের রাজত্ব মালিকানার ক্ষমতা যিনি কাহার সুরত ধারণ করেছেন ওই আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই কাহার সুরত দেখে সবাই ভয় খেয়ে যাবে। নবীজি বলেন ফাকিরুহু সাজেদা, আমি সেজদায় পড়ে যাব। ফাইলহিমুনি মুহাম্মাদা আহমদুহু বিহা, সেজদায় পড়ে পড়ে আমি আল্লাহর তাসবিহ তাহলিলগুলো আদায় করতে থাকব। এক সময় আমাকে ডাক দিবেন, ফেরেশতা জিবরাইল আমার কাছে আসবেন, আসার পরে মেসেজ দিয়ে বলবে ইরফাউ রুউসাকুম সাল তুতা এসফাতু সাফফা। ও নবী মুহাম্মদ, এরফারু সাকুম, এরফারু সাকুম, সেজদা থেকে মাথা তুলুন, সেজদা থেকে মাথা তুলুন। সালতু উতা, হাসরের ময়দানে আজকে আপনি যা বলবেন আল্লাহ সেটা শুনবে। কুল তুসমা, আপনি যা কিছু বলবেন তা শুনবে, যা কিছু চাইবেন আল্লাহ সেটা দিবে। এসফাতু সাফফা, যার জন্য সুপারিশ করবেন আল্লাহ তার সুপারিশটাই কবুল করবে। আল্লাহর নবী বলেন, আমি সেই দিন সুপারিশ করব, কিন্তু যারা আবাকারি উম্মত তাদের জন্য সুপারিশ থাকবে না। যারা আমাকে জীবনের সব জায়গায় মেনেছে, তা আনুগত্য করে চলেছে, আমি নবী তাদের জন্য সুপারিশ করব আর আল্লাহ তার সুপারিশ কবুল করবে। এই জন্য রাসূলের উম্মত হবেন কেন? ভিতরে মনের ভিতরে প্রশ্ন, রাসূলকে কেন মানব হুজুর? এই জন্যই মানবেন দুনিয়াতে শান্তি, আখিরাতে নাজাত এবং মুক্তির জন্য। সে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জানিয়ে দিয়েছেন যে শোনো, সা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিন, যারা আমার আয়াতকে অস্বীকার করে, ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন, নিজেদের উপর তারা জুলুম করে, আসলে তারা নিজেরাই জালেম। এই জন্য যারা আমরা এখানে এসেছি, আল্লাহ যে আয়াত নাজিল করেছেন এই কোরআন, এই কোরআনের পুরাপুরি মানার জন্য আমরা এখনো সিদ্ধান্ত নিতে পারিনি। এই কোরআনের সব কিছু মানার জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে। এই কোরআনের কিছু মানা কিছু বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়া যাবে না। আল্লাহ কোনো আমল মানুষের কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত হেদায়েতের কিতাব মানুষ অনুসরণ না করবে। এজন্য ভাইয়েরা আমার, আমাদের সকলের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি হাসিল করে আল্লাহর নিয়ামত ভরা জান্নাত, তাই তো? এই জন্য যারা এখানে এসেছেন নাজাতের জন্য, মুক্তির জন্য, কল্যাণের জন্য, শান্তির জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, এই কোরআনকে বুঝতে হবে, পড়তে হবে, ধরতে হবে, জানতে হবে।